মধ্যে কড়াইয়ের মধ্যে বসিয়েছি। তো প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হয়েছে। তোমাদের দাদাকে একবার টেস্ট করতে দিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি বলতে পারো ভালোই আছি। তো চলো আর সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি ফ্রেশ হয়ে গেছিলাম, বিছানা কিন্তু এখনও তোলা হয়নি। তার আগেই কিন্তু তোমাদের দাদাভাই যে দেখতেই পাচ্ছ আলনা থেকে সমস্ত জামা কাপড়গুলো মানে নামিয়ে কিন্তু গোছাতে শুরু করে দিয়েছিল। আমার আগেই কিন্তু তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছে। যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু মাদুর একটা ছিল, ওটাকে কিন্তু পেতে নিচের মধ্যে পেতে দিয়েছে। তারপর এই যে আলনার মধ্যে যত জামা কাপড় ছিল ওইগুলোকে নামিয়ে কিন্তু এখন গোছাচ্ছিল। আসলে কি জানো তো, এই যে শীতের যে দিন, এই শীতে যেন পোশাক আশাক যেন একটু বেশিই হয়ে যায়। যাই হোক, তার কারণে কিন্তু আলনাটা একদম অবস্থা খারাপ হয়ে পড়েছিল। বাবার বাড়ি থেকে যে এসেছিলাম ওইখানেও যে মানে টুকিটাকি ব্লাউজ ছিল, আরও বেশ কয়েকটা জামা ছিল, তো ওইগুলোই কিন্তু গুছিয়ে রাখছিলাম। এই যে দেখতেই পাচ্ছ আলমারির মধ্যে ভরে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও কিন্তু গোছাচ্ছিল। দুজন মিলে গুছিয়ে কিন্তু রুমটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপর চলে গেছিলাম মেয়েকে নিয়ে আইসিডিএসে। ওইখান থেকে ফিরে এসে এই যে দেখতেই পাচ্ছ স্নান কমপ্লিট করে ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলো রোদে দেবো বলে। আর জানো তো তোমাদের দাদাভাই যবে থেকে এসেছে তবে থেকে এই প্রথমবার আমি তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো ধুলাম। ও নিজেই বলেছিল যে তুমি জামা কাপড়গুলো আজকে আমার তিনটে জামা ধুয়ে দিও। ও তো মানে কি বলতো, এক একটা করে একটা করে জামা পরবে, ওটাকে গুছিয়ে রাখবে। আজকে একটা পরবে, ওটা খুলে রেখে দেবে, আবার কালকে একটা পরবে, ওটা খুলে রেখে দেবে। একসঙ্গে যখন তিন চারটা হয়ে যাবে তখনই কিন্তু একসঙ্গে ধোয়া হয়। তোমাদের দাদাভাই ওই রকমই করে। যাই হোক, জামা কাপড়গুলো শোকাতে শুরু করে দিয়েছিলাম। আর জানো তো আগের দিন কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্মদিন চলে গেছে, মানে পৌষ সংক্রান্তি যেটা, পৌষ পার্বণ যেটা বলে না, ওই দিন কিন্তু তোমাদের দাদাভাইয়ের কিন্তু জন্মদিন ছিল। ওই দিন তো কোনো কিছুই করতে পারিনি, ভেবেছিলাম এই বছর কিছু হলেও করব, কিন্তু এমনটাই পরিস্থিতি হয়ে গেল আমাদের জীবনে, ভাবতেও পারিনি যে এই পরিস্থিতিটা আমাদের জীবনে ঘটবে বলে। আর জানো তো এখনও পর্যন্ত কিন্তু মনটাকে ঠিক করতে পারছি না, মন মেজাজ একদমই ভালো নেই। যাই হোক, তোমাদের দাদাভাই পাশে আছে বলেই কিন্তু একটু হাসি খুশি বা সারাদিন কাজ করছি, একটু কোনো কিছু মনে হচ্ছে না।
কিন্তু সত্যি কথা বলতে গেলে মন মেজাজ একদমই ভালো নেই। ফোনটা যে এমনভাবে হারিয়ে ফেলবো, এমনভাবে যে হারিয়ে যাবে কোনো দিনও বুঝতে পারিনি। সত্যি কথা বলছি, গোটা মেলা ঘুরে এসেছি, কিন্তু শেষ পথে যে এই রকম ঘটবে আমার সঙ্গে কল্পনাতেও দুঃস্বপ্নেও ভাবিনি আমি আর কি। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের কিন্তু কালকে জন্মদিন চলে গেছে। কালকে কিন্তু তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে এসেছে, মানে ওই যে পৌষ পার্বণ যেটা বলে, মকর না কি একটা বলে যে, ওই দিনই কিন্তু তোমাদের দাদাভাই জন্ম হয়েছিল। যাই হোক, কিছু করতে পারিনি, তোমাদের দাদাভাইয়ের কিন্তু জন্মদিন চলে গেছে, বার্থডে। মন মেজাজ ভালো থাকলে তো কিছু না করব, মন মেজাজ যদি কোনো কিছু যদি ভালো না থাকে কি করে করি বলো। আর এই যে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু নোনা মাছ নিয়ে এসেছিলো, ভোলা মাছ, ওইগুলোকে কিন্তু ভালো করে কেটে কুটে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি মাছগুলোকে মানে ভাজতে বসে গেছিলাম, মানে রান্না করতে শুরু করে দিয়েছিলাম। ওই সেটা কিন্তু হাঁড়ি জালটা ধুয়ে কিন্তু ওই সাইডে বাইরের উনুনে রেখে দিয়ে এসেছি। ওইখানে মানে কি বলতো, গরুর যে খাবার যেটা ওইটা ফুটবে, গোমাতার খাবার ফুটবে, আর সঙ্গে আমাদের ভাতের হাঁড়িও কিন্তু ওই বাইরের উনুনে ফোটানো হয়। এদিকে দেখো রান্না বান্না করে নিয়েছিলাম, তারপর থেকে কোনো কিছুই শেয়ার করিনি। এই যে বিকালবেলা চলে এসেছিলাম, একটু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম। আমাদের যে বাড়িটা, আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছিলো। আমাদের যে বাড়ির যে বাইরের লোকটা, ওটা তো পুরোটাই প্লাস্টার হয়ে গেছিলো, প্লাস্টার হয়েছিল, কিন্তু ওই যে সাদা পুটিন না যেটা কি বলে না, ওইটা কিন্তু দেওয়া হয়নি। তার কারণেই কিন্তু ওটা দেওয়া হবে না, মানে ওইরকম জাতীয় একটা রং টাইপের ওটাই দেওয়া হবে, মানে বাড়ির মধ্যে যে রং দেওয়া হবে ওটা কিন্তু নয়, মানে যারা মিস্ত্রি মানে যারা রং দোকানি তারা বলল। তো তার কারণেই কিন্তু ওই যে শ্যাওলা পড়ে গেছে না, কাল থেকে কাজ শুরু হবে, শ্যাওলা পড়ে গেছে বলেই কিন্তু জল দিয়ে ভালো করে মেজে ঘষে কিন্তু ওইগুলোকে শ্যাওলাগুলোকে তুলছিল। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ছিল, বাবাও ছিল, আর কাকু, মানে দুজন মিস্ত্রি ধরেছিল ওই শ্যাওলাগুলোকে পরিষ্কার করার জন্য, ওইগুলো কিন্তু পরিষ্কার করছিল। আর এইদিকে দেখো আমি কিন্তু বাড়িতে এসেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ চাল ধুতে শুরু করে দিয়েছিলাম, মানে ফ্রায়েড রাইসের জন্য যে বাসমতি চাল ওটা কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, ওইটা কিন্তু ধুচ্ছিলাম ভালো করে ধুয়ে কিন্তু জল দিয়ে তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ফ্রায়েড রাইস আজকে বানাচ্ছি, কারণ হচ্ছে কালকে তো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন চলে গেছে, আজকে সেই উপলক্ষে মানে ফ্রায়েড রাইস আর চিকেন রান্না করব। আসলে কি বলতো, মন মেজাজ তো ভালোই ছিল না, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু কিনে দিয়েছে, বলল আচ্ছা তোমার তো অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের না বেশ কয়েকদিন ধরে আমি বলছিলাম তোমাদের দাদাভাইকে যে ফ্রায়েড রাইস আর চিকেন রান্না করবো আর কি বাড়িতে। ফোন হারিয়ে যাওয়ার আগে থেকেই কিন্তু বলেছিলাম, ফোন হারিয়ে গেছে ওই কারণে যে বাড়িতে কোনো কিছু করবে না বা ওই সব জিনিস ভুলে যাবে ওরকম কিন্তু নয়, তোমাদের দাদাভাইয়ের মানা মানে মাথায় ছিল, মনে ছিল। তো তোমাদের দাদাভাই বললো আচ্ছা ঠিক আছে আমি আজকে চাল আর মাংস নিয়ে আসছি, তুমি আজকে ফ্রায়েড রাইস বানিও আর চিকেন বানাবো আমি। যাই হোক ওইখানে তো চালটা ধুয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আর এই সাইডে কিন্তু মানে মিস্ত্রিরা যে কাজ করছিল না, ওদের জন্য চা বানিয়েছিলাম, আর এক্সট্রা করে একটু আমার জন্যও চা বানিয়েছিলাম। চা দিয়ে বিস্কিট খেয়ে নিয়েছি। বিস্কিট চা খেয়ে এদিকে দেখো কাজে লেগে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ ফ্রায়েড রাইস বানানোর জন্যই কিন্তু চালটাকে ভালো করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে চালটা কিন্তু। আর অল্প মানে কি বলতো নাইনটি পার্সেন্ট কুক হয়েছে বা এইট্টি পার্সেন্ট কুক হয়েছে, ওইরকমই কিন্তু আমি চালটা নামিয়ে নিয়েছি। স্মেলটা জাস্ট ওয়াও আসছিলো। আমি ভাতটা কিন্তু ছেঁকে নিচ্ছিলাম ভালো করে, কারণ ভাতের ফেনা গড়াতে গিয়ে কিন্তু ফেনা অনেক সময় থেকে যায়, তার কারণে কিন্তু আমি ভাতটাকে একটু মানে ছেঁকে নিচ্ছিলাম আর কি। আর জানো তো আমি কিন্তু জীবনে প্রথমবার ফ্রায়েড রাইস বানাচ্ছি, সে আমার বিয়ের আগে বলো বিয়ের পরে বলো, জীবনে প্রথমবার আমি ফ্রায়েড রাইস বানাচ্ছি, তাও আবার তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের উপলক্ষে আর কি। ভাবছিলাম বারবার যে কেমন হবে কেমন হবে, তোমাদের দাদাভাই বলল খেয়ে কিন্তু খুব ভালোই হয়েছিল ফ্রায়েড রাইসটা। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই এখন বসেছিল তরমুজ কাটতে। আগের দিন যে মকর হয়েছিল না, ওইগুলো মকর মানে বাড়িতে বানানোর জন্যই কিন্তু সব ফলমূল নিয়ে এসেছিলো। ওইগুলোর মধ্যে বেশ কয়েকটা ফলমূল বেশি হয়ে গেছিলো, আর তার সঙ্গে কিন্তু একটা তরমুজও বেশি হয়ে গেছিলো আর কি। তো তার কারণে কিন্তু তোমাদের দাদাভাই এখন তরমুজ কাটছিল বাড়ির সবাইকে দেবে বলে।
তো এই যে এখন ফ্রায়েড রাইস বানানো শুরু করেছি, কমপ্লিটের পথে বলতে পারো। এই যে দেখতেই পাচ্ছ, দেখাও একবার। এগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে এগুলো বসিয়েছি কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে বসিয়েছি। তো প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হয়েছে। তোমাদের দাদাভাইকে একবার টেস্ট করতে দিয়েছিলাম, তো বললো ভালো হয়েছে, যেরকম হয় ওরকমই হয়েছে। আর এই যে এখন গ্যাসের মধ্যে করছি, কারণ উনুনের মধ্যে না আমি এক হাতে জাল দিয়ে, ওই পাতা জাল না, তার কারণে কিন্তু এক হাতে জাল দিয়ে আর এক হাতে নাড়তে পারছিলাম না, তার কারণেই কিন্তু এখন গ্যাসের মধ্যে চলে এসেছি। এখানে ফ্রাইড রাইসটা ভাজা কমপ্লিট করে ওই সাইডে যাবো, ওই সাইডে তোমাদের দাদাভাই চিকেন রান্না করবে। তো চলো এগুলো এখন ভেজে নিই, আর ভাজাও কমপ্লিট। চলো ভেজে নিই, তারপর ওই সাইডে যখন তোমাদের দাদাভাই কী রান্না করছে, চিকেনটা কীভাবে রান্না করে, ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু। চলো পরে কথা হচ্ছে।
ফ্রায়েড রাইসটা কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে গেছিলো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু উনুনে এখন মাংস রান্না বসিয়ে দিয়েছিল। মাংসও কিন্তু অলরেডি কমপ্লিটের পথে। তোমাদের দাদাভাই বললো বেশ কয়েকটা পিস বের করে দেখি, খেয়ে বলি কেমন হয়েছে, মানে আমিও খাবো আর তোমাদের দাদাভাইও খাবে আর কি। আর জানো তো তোমাদের দাদাভাই বললো আজকের মাংসটা আমি রান্না করব। আমি জানো তো একটু মাংসটা একটু রিচ করে রান্না করি, একটু তেল মশলা দিয়ে, কিন্তু তোমাদের দাদাভাই না ওইরকম মাংসটা খায়, সবাই কিন্তু খেয়ে নেয়, কিন্তু অতটা পছন্দ করে না আর কি। রিচ তরকারিটা সবাই পছন্দ করে না আর কি। তার কারণে তোমাদের দাদাভাই বললো আমি কিন্তু আজকে একটু হালকা ঝাল মশলা দিয়ে কিন্তু বানাবো, তুমি সরে যাও।
আমি মাংসটা রান্না করছি। তোমাদের দাদাভাই মাংস রান্না করছিল, আর মাংস রান্না হয়ে গেছিলো, তো তার কারণে কিন্তু ধনে পাতা লাগবে বলে এই যে দেখতেই পাচ্ছ আমি না এই বছর ধনে গাছ লাগিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ধনে গাছ হয়েছে। তো সন্ধ্যাবেলা মানে সরি রাত্রেবেলা চলে এসেছিলাম ধনে গাছের ধনে পাতা তুলতে। এই যে দেখতেই পাচ্ছ ছিঁড়ে নিচ্ছিলাম আর কি, তুলছিলাম না, পুরো উপড়ে নিচ্ছিলাম না ধনে গাছগুলোকে, একটু কেটে নিচ্ছিলাম যাতে ওইখান থেকে আবারও কচাতে পারে আর কি ধনে পাতাগুলো। আর দেখে দেখো কত সুন্দর লাগছিল রাত্রেবেলা শিশির ভেজা ধনে পাতা গাছ, খুব সুন্দর লাগছিল আর কি, দেখতেও বেশ সবুজ সবুজ লাগছিল, বেশ ভালোও লাগছিল। এখন আমার তোলাও কমপ্লিট হয়ে গেছিলো, বেশ মানে অল্প করে কিন্তু ধনে পাতা নিয়েছিলাম, তুলে নিয়ে এসে কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম, ও কিন্তু মাংসের মধ্যে দিয়ে দিয়েছে। আর এই সাইডে দেখো তোমাদের দাদাভাই যে মাংস বের করে রেখেছিলো ওইগুলোই কিন্তু এখন আমি খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে কিন্তু আমি সাইডে ছিল দাঁড়িয়ে, ওকে কিন্তু আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, ওকে দাঁড়াতে বলেছিলাম যে আমি এতগুলো খাবো না, তুমি একটু দাঁড়িয়ে থাকো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। চলো তোমাদেরকে একটা টপ সিক্রেট শেয়ার করি, ওইটা তোমাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করিনি, আজকে প্রথমবার করছি। কি জানো তো, আমি যখন মাংস খাই না তখন কিন্তু আমি এক সাইডে হাড্ডিগুলো সাইড করে রেখে দিই। তোমাদের দাদাভাই মাংসের যে হাড্ডিগুলো থাকে না ওইগুলো কিন্তু খেতে ভীষণই ভালোবাসে। আমি যখন গুছিয়ে রাখি না ও কিন্তু চুপি চুপি নিয়ে কিন্তু হাড্ডিগুলো খেয়ে নেয় আর কি। তো যাই হোক, ও যখন খায় না তখনই কিন্তু আমি জানি যে ও হাড্ডিগুলো খেতে ভালোবাসে, তার কারণে কিন্তু ওকে আমি হাড্ডিগুলোও কিন্তু দিয়ে দিই আর কি। এদিকে দেখো দুজন মিলে মাংস খেয়ে নিচ্ছিলাম অল্প করে। তারপরে সেটা দেখো চলে এসেছিলাম ফ্রায়েড রাইস আর চিকেন সবাইকে মানে থালার মধ্যে সাজিয়ে দিচ্ছিলাম আর কি, নিজের হাতেই যে দেখতেই পাচ্ছ সবাইকে থালার মধ্যে সাজিয়ে দিচ্ছিলাম। বাবাও কিন্তু খেতে বসে গেছিলো, আর বাবা বললো আমাকে একটু অল্প করে দাও ফ্রায়েড রাইস, বাবা কিন্তু দিয়েছিলাম। আর বাবা তো জানোই মাংস খায় না, মাংস খেতে পছন্দ করে না, এখন কী হয়েছে জানি না, বাবা তো এখন টোটালি মাংস বলো মাংস জুস বলো ওইগুলো কোনো কিছুই খায় না, তার কারণে কিন্তু বাবাকে একটা ডিম ভেজে দেওয়া হয়েছিল আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন থালার মধ্যে মাংসগুলো কিন্তু দিয়ে দিচ্ছিলাম, মানে থালাগুলোকে ভালো করে সাজিয়ে দিচ্ছিলাম তোমাদের দাদাভাইয়ের, আমার আর মায়ের আর দিদার, চারজনের থালা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম। আর দিশা সোনাকে কিন্তু প্রথমেই খাইয়ে দিয়েছিলাম, ফার্স্ট সবার ফার্স্ট কিন্তু দিশা সোনাকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে গেছিলাম খেতে, আমি খাচ্ছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ভিডিও করে দাও না গো, তো ও খেয়ে নিয়েছিল, আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। তারপর অল্প করে নিয়ে কিন্তু খাচ্ছিলাম আর তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করলাম। আর এই সেটা দেখো একটু ভাতও বেশি হয়ে গেছিলো, খেতেও পারছিলাম না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।